বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। শুক্রবার সন্ধ্যা থেকে আবার ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। আর এদিকে এই যে সন্ধ্যার নাস্তা, বাচ্চারা রামেন খাবে, তো রামেন রান্না করে তিন ভাই বোন খাচ্ছে। আর আমি তোমাদের ভাইয়াকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম, তো ওখানে যেয়ে আমি আজকে গিয়েছি ইন্ডাকশনের জন্য চায়ের পাতিল আনার জন্য, যেহেতু গ্যাস ছিল না। সকালে দেখতে পেরেছো চা খেতে আমার অনেক কষ্ট হয়েছে, চা কিনে এনে খেয়েছি, সেই জন্য ইন্ডাকশন একটা পাতিল আনতে গিয়েছি। আর কিছু বাহিরে পরা স্যান্ডেল, স্যান্ডেলগুলো ছিঁড়ে গিয়েছে, তো সেজন্য এই যে অল্প টাকায় তিন জোড়া স্যান্ডেল এনেছি। আর এই যে তেলের এই জারটা এনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তো চিন্তা করলাম আজকে যেহেতু তোমাদের ভাইয়াকে পেয়েছি, তো আজকে পছন্দের শখের জিনিসগুলো কিনে ফেলবো। তো এই তেলের জারটা নিয়েছি, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এখানে কিন্তু যে তেল আমরা ভাজা পোড়ার তেল ব্যবহার করে এক্সট্রা তেল থাকে, সেটা কিন্তু এই ছাঁকনিতে ছেঁকে নিলেই হয়ে যায়। আর এখানে এই যে এই ঝুড়িটা এনেছি, এই ঝুড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, অনেকদিন ধরে কিনবো কিনবো কেনা হয়নি, আজকে কিনেছি। আর এই যে এই পাতিলটা নেওয়া হয়েছে, যেহেতু প্রায় বিরিয়ানি রান্না করা হয় বাচ্চাদের জন্য, সেই জন্য একটু বড় পাতিল এনেছি। এখানে প্রায় আড়াই কেজি বিরিয়ানি রান্না করা যাবে, সে বড় দেখে আনা হয়েছে। আর এই যে কিউট কিউট তিন জোড়া স্যান্ডেল, আর এই যে বলেছি ইন্ডাকশনের জন্য একটা পাতিল আনবো, তো এই যে আমার এইটা এনেছি। তো আমি ননস্টিকের আনতে চেয়েছিলাম, তো ওনারা বললো যে না, এটা দিয়েও ইন্ডাকশনে রান্না করা যাবে স্টিলের, যদি চুম্বক ধরে তাহলে বোঝা যাবে যে এটা ইন্ডাকশনে রান্না করার জন্য ঠিক আছে। তো এই টুকিটাকি কিছু কেনাকাটা, আর বা মার্কেটে যেয়ে যে একটু নাস্তা খাবো তোমাদের ভাইয়ার সাথে, সেটা আর হয়ে ওঠেনি। খুব দ্রুত বাসায় চলে আসতে হয়েছে, কেননা হঠাৎ বাসায় গেস্ট আসবে, আর গেস্ট আসলে তো কোনো ঘোরাঘুরি সব আনন্দ বিসর্জন হয়ে যায়। তো এদিকে তোমাদের ভাইয়াকে নিয়ে এসে তোমাদের ভাইয়া আবার আমাকে নামিয়ে দিয়ে চা খেয়ে আবারও অফিসে গিয়েছে। আর এদিকে আমি খুব দ্রুত রান্না তৈরি শুরু করে দিচ্ছি। তো এখন কি রান্না করব, তো চিন্তা করলাম যেহেতু দুপুরে কাচ্চি বিরিয়ানি খেয়েছি, আজকে গরুর গোশের রেজালাটা তৈরি করি। আর খুবই অল্প সময় আমি কিভাবে রেজালা রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। রেজালা খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো এখানে আমি গোলমরিচ দিয়ে দিলাম, আর গরম মশলা তো একটু ভেজে নিয়েছি, আদা রসুন পেস্ট একটু ভেজে নিয়ে ধনে পাউডার, জিরা পাউডার, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। মশলাটা একটু ভালোভাবে কষানো লাগবে। আর স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে দেখতে পাচ্ছ। এখানে এবার আমি দিয়ে দিলাম জয়ত্রী পাউডার। জয়ত্রী পাউডার দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে গোশগুলো দিয়ে দিব। আর আমি প্রায় দুই কেজি পরিমাণ গরুর গোশ রান্না করব। তৈলাক্ত গরুর গোশটা রান্না করা হচ্ছে, একটু তেল তেল যে গোশ সেটাই রান্না করা হচ্ছে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক মজা লাগে। পোলাও, সাদা ভাত, রুটি যে কোনো জিনিসের সাথে কিন্তু একদম জমে যাবে এই গরুর গোশের রেজালা। তো কিছুটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই যে আমি এখন এখানে দিয়ে দিব দুধ, আর দুধের সাথে দিয়ে দিচ্ছি ঘি, একসাথে ভালোভাবে মিশিয়ে তারপরে আমি গরু গোশে দিয়ে দিব। আর এটা কিন্তু খাঁটি গাওয়া ঘি, এই ঘিটা আমি গিফট পেয়েছি, আমাদের একটা ভাইয়া ঘি গিফট করেছে। আর এই যে ভালোভাবে মিশিয়ে এবার আমি যে গোশটা রান্না করছি সেইখানে ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো নতুন ইন্ডাকশনে নতুন পাতিল দিয়ে রান্না করা হচ্ছে গরুর গোশের রেজালা। আর এই রেজালার ঘ্রাণে এত ভালো লাগছিল যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, আর খেতে কিন্তু আরও বেশি টেস্টি ছিল। তো কম বেশি সবাই রান্না করতে পারো, আমি আসলে বেশি কিছু বলবো না, বললে বলবা যে আপু যেভাবে বলছে মনে হয় আমরা রান্না করতে জানি না। তো তোমরা তো অবশ্যই রান্না করতে জানো, জানবা না কেন, আমার থেকে আরও বেশি ভালো রান্না করতে পারো। তো আমার কাছে একটা আপু প্রশ্ন করেছিলে যে আপু এখানে ইন্ডাকশন সম্বন্ধে। তো তার আগে বলে নিই, এখানে কিন্তু আমি দুই রকমের বাদাম, কিশমিশ, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, সেইটাই পেস্ট দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ। আর ইন্ডাকশনে কিন্তু কোনো কারেন্টের ভয় নেই আপু। আর এটা পাতিলটা যখন উঠিয়ে নিবে তখন অটোমেটিকলি ইন্ডাকশন বন্ধ হয়ে যাবে। আর আমার এই ইন্ডাকশনে যদি বাচ্চারাও পড়ে যায় তাও কিছু হবে না, কেননা লাইন থাকা অবস্থায় যদি এটা চালু থাকে উপরের থেকে হাত দিলে কোনো গরম হয় না, যখন আমি কোনো পাত্র বসাবো তখনই হিট হবে। তো এদিকে আমার রান্না বাড়া শেষ। আর রান্না করেছি যে ইলিশ মাছের ঝোল করেছি, গরুর গোশের রেজালা করেছি, তো এই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ভাত রান্না করেছি যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেজন্য চিন্তা করলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করব না, তাড়াতাড়ি আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তো এখানে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করা হয়েছিল, সেগুলো দিয়েই মোটামুটিভাবে আপ্যায়ন করা হচ্ছে আমার মেহমানকে। আর আজকের মেহমান হচ্ছে আমার খালাতো বোনের হাজব্যান্ড, ও এসেছে, সবুজ ভাই এসেছে। আর সবুজ ভাইয়ের জন্য একটু ছোটোখাটো আয়োজন করেছি। তো ভাইয়া এখন খেয়ে নিবে, পোলাও রান্না করিনি কেননা যেহেতু বাইরে থেকে এসেছে ক্লান্ত, সেজন্য পোলাও রান্না করা হয়নি। আর এই হলো আমাদের সন্ধ্যার নাস্তা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।